আমাদের ইউনিভার্সের আলোর মূল উৎস হলো স্টার বা নক্ষত্র। ইনফ্রারেড লাইট থেকে শুরু করে ভিজিবল লাইট, আলট্রাভায়োলেট লাইট সব আলোই সূর্য সহ ইউনিভার্সের সকল নক্ষত্র উৎপন্ন করে। আমাদের Milky Way গ্যালাক্সিতে কয়েক শত বিলিয়ন নক্ষত্র রয়েছে। আমাদের সৌরজগতের একমাত্র নক্ষত্র সূর্যের তুলনায় Milky Way এর অন্যান্য নক্ষত্রে আছে অনেক ভিন্নতা। আমাদের Milky Way এর মধ্যে থাকা নক্ষত্রের মধ্যেই যখন এত ভিন্নতা রয়েছে, তাহলে Milky Way এর বাইরের নক্ষত্রগুলো কেমন? অন্যান্য গ্যালাক্সির নক্ষত্র কি আমাদের সূর্যের মতোই আলো নির্গত করে? তাদের আকার এবং গঠন কি আমাদের সূর্যের মতোই? আজকের এই ভিডিওতে আমরা Milky Way এর বাইরে অন্যান্য গ্যালাক্সিতে থাকা নক্ষত্র সম্পর্কেই জানব। আমাদের ইউনিভার্সে ট্রিলিয়ন্স অফ গ্যালাক্সিস আছে। এই সকল গ্যালাক্সির ভেতর থাকা হাজার হাজার স্টার, গ্যাস ক্লাউডের স্ট্রাকচার এবং গ্যালাক্সি এর শেপের উপর ভিত্তি করে গ্যালাক্সিকে প্রধানত চার ভাগে ভাগ করা সম্ভব। এই চার ধরনের মধ্যে কোনো দুটি গ্যালাক্সি যদি একই ধরনের মধ্যে পড়ে, তাহলে গ্যালাক্সি দুটির ভেতর থাকা স্টার, গ্যাসের স্ট্রাকচার প্রায় সবকিছুই একই রকম হয়। উদাহরণস্বরূপ আমাদের নিজেদের গ্যালাক্সি Milky Way এবং প্রতিবেশী গ্যালাক্সি অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি একই ধরনের গ্যালাক্সি, যা হলো বার্ড স্পাইরাল গ্যালাক্সি। তবে ভিন্ন দুই প্রকার গ্যালাক্সির মধ্যে থাকা স্টারের আলো, গঠন, ভেতরের স্ট্রাকচার প্রায় অনেক কিছুই ভিন্ন হয়। তাহলে চলুন শুরু করা যাক আমাদের ইউনিভার্সের এই ভিন্ন ভিন্ন গ্যালাক্সির ভেতর থাকা ভিন্ন ভিন্ন গঠনের স্টার সম্পর্কে। প্রথমে যেই গ্যালাক্সির স্টার নিয়ে আলোচনা করব তা হলো ইলিপ্টিক্যাল গ্যালাক্সি। ইলিপ্টিক্যাল গ্যালাক্সি, যার বাংলায় নাম উপবৃত্তাকার ছায়াপথ। এই গ্যালাক্সিটির নাম মূলত আসে এর আকার থেকে, কেননা এই গ্যালাক্সি ডিম্বাকার বা উপবৃত্তাকার হয়ে থাকে। এই ধরনের গ্যালাক্সিগুলো আমাদের ইউনিভার্সের সবচেয়ে প্রাচীন গ্যালাক্সি, যা বিগ ব্যাং হওয়ার কিছুক্ষণ পরেই তৈরি হয়েছিল। এই গ্যালাক্সিগুলোতে গ্যাস আর গ্যাস ক্লাউড কম থাকায় এখানে নতুন স্টার ফর্ম হতে পারে না, হলেও তা খুবই কম। তাই এখানে খুবই প্রাচীন এবং বয়স্ক স্টার বা নক্ষত্র পাওয়া যায়, যাকে বলা হয় পপুলেশন 2 স্টার। মূলত আমাদের ইউনিভার্সের নক্ষত্রগুলোকে দুই ভাগে ভাগ করা হয়, একটি পপুলেশন 2 স্টার, যা ইউনিভার্স শুরু হওয়ার কয়েক বিলিয়ন বছরের মধ্যে হয়েছে, আরেকটি পপুলেশন 1 স্টার, যা আজ থেকে মাত্র 4 বা 5 বিলিয়ন বছর পূর্বে ইউনিভার্সে কিছু স্টার জন্মে মৃত্যু হওয়ার পর ওই স্টারের ধ্বংসাবশেষ থেকে অতি অল্প পরিমাণ অক্সিজেন, কার্বনের মতো মেটাল পদার্থ নিয়ে গঠিত হয়। একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে অ্যাস্ট্রোফিজিক্সের ভাষায় হিলিয়ামের চেয়ে ভারী পদার্থই মেটাল হিসেবে গণ্য হয়। তাই কেমিস্ট্রি এর ভাষায় অক্সিজেন নন মেটাল হলেও অ্যাস্ট্রোফিজিক্সের ভাষায় অক্সিজেন, কার্বন উভয়ই মেটাল হিসেবে গণ্য হয়। এক্ষেত্রে আমাদের Milky Way গ্যালাক্সিতে পপুলেশন 1 এবং পপুলেশন 2 দুই ধরনের স্টারই আছে। তবে আমাদের Milky Way গ্যালাক্সি এক ধরনের স্পাইরাল গ্যালাক্সি।
আরো ভালোভাবে বললে বার্ড স্পাইরাল গ্যালাক্সি। এক্ষেত্রে বার্ড শব্দটি এসেছে বার থেকে, অর্থাৎ আমাদের গ্যালাক্সির মাঝে বারের মতো স্তূপ অংশ পাওয়া যায় বলে একে বার্ড স্পাইরাল গ্যালাক্সি বলা হয়। এক্ষেত্রে এই মাঝের স্তূপ অংশটিতে পপুলেশন 2 অর্থাৎ বয়স্ক স্টার বেশি এবং অন্যান্য জায়গায় পপুলেশন 1 স্টার বেশি। আমাদের সূর্য পপুলেশন 1 এর একটি স্টার, যার মধ্যে 1.4%-এরও বেশি মেটাল আছে। তবে এলিপ্টিক্যাল গ্যালাক্সির নক্ষত্রগুলো পপুলেশন 2 এর, যার মধ্যে মেটাল নেই বললেই চলে। এছাড়া ওল্ড স্টার হওয়ায় এখানকার নক্ষত্রগুলোর আলো এবং তাপমাত্রাও আমাদের গ্যালাক্সির নক্ষত্রগুলোর চেয়ে কম। এখন প্রশ্ন আসতে পারে যে পপুলেশন 1 এর স্টারগুলোর মধ্যে অক্সিজেন, কার্বনের মতো মেটাল থাকলেও পপুলেশন 2 স্টারগুলিতে কেন অক্সিজেন, কার্বন এমনকি আয়রনের মতো মেটাল নেই? মূলত আমাদের ইউনিভার্সের শুরুর দিকে শুধু হাইড্রোজেন এবং হিলিয়াম পরমাণুর অস্তিত্ব ছিল। পরবর্তীতে যখন স্টার ফরমেশন হওয়ার পর এই স্টারের ভেতর নিউক্লিয়ার ফিউশন সংঘটিত হয়, তখন এই হাইড্রোজেন হিলিয়াম থেকে ক্রমে ক্রমে অক্সিজেন, কার্বন, আয়রন পর্যন্ত উৎপন্ন হয় এবং এই স্টার যখন ধ্বংস হয়ে যায় তখন এই স্টারের ধ্বংসাবশেষ থেকে অক্সিজেন, কার্বন, আয়রন সংগ্রহ করেই পপুলেশন 1 এর নতুন স্টার গঠিত হয়। এখন আসা যাক ইররেগুলার গ্যালাক্সির ক্ষেত্রে। ইররেগুলার গ্যালাক্সিগুলোর নামের মতোই ইররেগুলার, মানে এই গ্যালাক্সি এর এক কথায় কিছুই ঠিক ঠিকানা নেই, যা ইচ্ছা তাই, অর্থাৎ ইররেগুলার হতে পারে। কোনো নির্দিষ্ট শেপ, টাইপ বা সাইজ নেই। এগুলোর ভেতরের নক্ষত্রও একই। পূর্বে উল্লেখিত পপুলেশন 2 থেকে 1 প্রায় সবই আছে এখানে। এখানকার স্টারগুলো বেশি আলোকিত হতে পারে, আবার কম আলোকিত হতে পারে। এমনকি এই ইররেগুলার গ্যালাক্সিগুলো অন্য বড় স্পাইরাল বা ইলিপ্টিক্যাল গ্যালাক্সি এর স্যাটেলাইট গ্যালাক্সি হিসেবে কেন্দ্র করে ঘুরতে পারে। এক্ষেত্রে আমরা আসতে পারি আমাদের পৃথিবীর সবচেয়ে কাছের irregular galaxy the Large Magellanic Cloud. এই গ্যালাক্সিটি মূলত আমাদের Milky Way গ্যালাক্সিকে কেন্দ্র করে ঘুরছে এর স্যাটেলাইট হিসেবে। এর মধ্যে থাকা অধিকাংশ স্টারই হলো পপুলেশন 1 এর স্টার, যা আমাদের সূর্যের মতোই। তবে এর মানে এই না যে ইররেগুলার গ্যালাক্সিতে পপুলেশন 1 এর স্টার থাকে, এখানে পপুলেশন 2 এর স্টার থাকতেও পারে, কারণ এর কোনো ঠিক ঠিকানা নেই বা নির্দিষ্ট বৈশিষ্ট্য নেই। এরপর আমরা এসে পড়তে পারি আমাদের আজকের শেষ গ্যালাক্সি, যা হলো ডোয়ার্ফ গ্যালাক্সি। আমাদের জানা সবচেয়ে ছোট গ্যালাক্সিগুলো হলো ডোয়ার্ফ গ্যালাক্সি। এর ছোট আকারের জন্যই একে ডোয়ার্ফ গ্যালাক্সি বলা হয়। ডোয়ার্ফ গ্যালাক্সি দুই ধরনের হয়ে থাকে, একটি ইররেগুলার ডোয়ার্ফ গ্যালাক্সি আর একটি এলিপ্টিক্যাল ডোয়ার্ফ গ্যালাক্সি। এক্ষেত্রে মাত্র আমরা যেমন ইররেগুলার গ্যালাক্সি সম্পর্কে জানলাম, তেমন গ্যালাক্সিগুলো যখন খুবই ছোট আকারের হয় তখন তা হয়ে যায় ইররেগুলার ডোয়ার্ফ গ্যালাক্সি। এবং ইররেগুলার গ্যালাক্সির মতোই এই ইররেগুলার ডোয়ার্ফ গ্যালাক্সিতে থাকে পপুলেশন 1 এবং 2 দুই ধরনের স্টারই। তবে সাধারণত কম বয়সী স্টারই বেশি লক্ষ্য করা যায়। অপরদিকে ইলিপ্টিক্যাল ডোয়ার্ফ গ্যালাক্সিও পূর্বে উল্লেখিত ইলিপ্টিক্যাল গ্যালাক্সিগুলোরই খুবই ছোট ভার্সন। খুবই ছোট বলতে ডোয়ার্ফ গ্যালাক্সি পূর্বে উল্লেখিত গ্যালাক্সিগুলোর তুলনায় 1,00,000 গুণ ছোট হতে পারে। এক্ষেত্রে ইলিপ্টিক্যাল ডোয়ার্ফ গ্যালাক্সিতে ইলিপ্টিক্যাল গ্যালাক্সির মতোই ওল্ড স্টার অর্থাৎ পপুলেশন 2 এর ঠান্ডা এবং কম আলোকিত স্টার থাকে।
আমাদের সোলার সিস্টেমের সবচেয়ে ছোট গ্রহ এবং সূর্যের সবচেয়ে কাছের গ্রহ মার্কিউরি। এর অন্যতম বৈশিষ্ট্য হলো এর অস্বাভাবিক তাপমাত্রা। এটি দিনের বেলায় 430 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে পৌঁছালেও রাতে হয়ে যায় -190 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। কিভাবে এবং কেন মার্কিউরির তাপমাত্রা এত ভিন্নতা দেখা যায় জানতে এই ভিডিওতে ক্লিক করুন। ভিডিও ভালো লাগলে Insights Of Cosmology চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।